হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে Video করতেছি, এতদিন অনেক সমস্যার কারণে Video করতে পারি নাই। আজকে আমাদের Video দেখাবো খুলনার ঐতিহ্যবাহী সব পুরনো কবুতরগুলো, যে কবুতরগুলো এখন অনেক বিলুপ্তের পথে। খুবই উপর ডাকতেছে আমার চট জেনারেশনের একটা কবুতর। এই কবুতরগুলো এখন খুবই রেয়ার, মানে মানুষের কাছে খুবই কম মানুষের কাছে আছে এবং নাই বললেই চলে। কবুতরের নাম আর স্টাইল একটা চটমাতি আমার গেছে চুরি করতে, ও ডিম পারছে, তো পাখনা চুরি করতে গেছে ফেদার। আমার একটা কবুতর খাওয়াচ্ছে, আমার নাক টানা কবুতরটা। সবাই আশা করি ভালো আছেন। অনেকদিন পরে Video নিয়ে আসলাম। যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন অবশ্যই। আপনাদের কাছে অনুরোধ রইল যে ভিডিওটা টেনে দেখবেন না, ভিডিওটা আপনারা একটু সম্পূর্ণ দেখবেন। আমার একটা চোখ নর, একটা তুলা কবুতর, একটা তুলা কবুতর, তুলা নর, তুলা মাদি। তুলা কবুতরগুলো দেখতেই মানে অসাধারণ, ওদের গেট আপ, চেহারা, ওদের মাদিটা। বাচ্চা হয়েছে ভিতরে দুইটা, তবে অনেক বাচ্চা হয়েছে, সবার উপরে কম বেশি বাচ্চা। খাবারের বর্তমানে যে পরিমাণ দাম, সেক্ষেত্রে কবুতর পালা এবং কবুতরের খাওয়ানো খুবই কষ্টকর হয়ে গেছে। গমের কেজি হচ্ছে 48 টাকা করে। সকালবেলা খাওয়ার শেষ, তাই গম কিনতে গেছিলাম, তা গমের কেজি নিচ্ছে 48 টাকা কেজি। তা এই এক কেজি খাবার আমার যাবে হচ্ছে মনে হয় হায়েস্ট হলে একদিন, আজকের দিনটা কালকের দিনটা যাবে, আজকে আর কালকে যাবে। তা আপনারা অনেকেই বলেন ভাই বাচ্চা দেন, যখন বাচ্চার দাম শুনলে অনেকেই আপনারা বলেন হ্যাঁ ভাই এত টাকা দাম, এত আপনাদের মন ছোট হ্যান ত্যান, হ্যাঁ আপনারা এত ই করেন কেন, আপনাদের এত কবুতর আছে, একটা কবুতর তো দিতে পারেন। ভাই কবুতরের এই যে খাওয়াইতে গেলে বা একটা বাচ্চা মানুষ করতে গেলে কম কষ্ট না, ঠিক আছে? এটা বাচ্চা ফ্রি দিতে গেলে আসলে কলজা চিরে যায়। এটা বাচ্চা যে আপনারা ফ্রি চান বা ফ্রি দিব, তা বাচ্চা মানুষ করতে গেলে কলজা চিরে যায়, কারণ এই বাচ্চা মানুষ করা খুবই কষ্টের। এটা বাচ্চা বড় করতে গেলে যে পরিমাণ খরচ হয় সেই তুলনায় মনে করেন আমি সাধারণত কবুতর বিক্রি করি বা আমি মানুষটাকে কবুতর যারা বিক্রি করি, এগুলো সাধারণত আমি কী বলবো, মানে কবুতর নিয়ে আমি নিজে খরচ চালাই না বা নিজে চলি না। এই কবুতরের বাচ্চা বিক্রি করে হয়তো আমি কবুতরের খাবার কিনি, খাবার কিনে কবুতরের এই খাবার। তা এইসব কবুতরগুলো পুরোনো জেনারেশনের কবুতর, এগুলো খুব কম। আর আমি তো আহামরি নামলেও বিক্রি করি না বা ইয়ে করি না, তাতে করে আপনার মানে খুব খারাপ একটা লোক কালকে আমরা বলছে, আমার খুব খারাপ লাগছে জিনিসটা। মানে এরা কী ভাবে যে কবুতর মানুষ করা খুবই সহজ। ভাই একটা কবুতর আমরা যে কিনছি, আমি যে হারে যে টাকাটা কিনা লাগছে আমার, সেই টাকার কবুতরের দামও আমি কখনো কারোর কাছে চাই নাই বলে, চাইছি বলে মনে হয় না। এক একটা কবুতর মানুষের মানুষের ম্যানেজ করতে যেয়ে মনে করো স্যান্ডেল কয় জোড়া ক্ষয় হয়েছে তার ঠিক নাই। এই যে সোলার কেজি, সোলা খাওয়াবো, তো সোলার কেজি কী বলবো 110 টাকা। সোলা পর্যন্ত খাওয়ানো লাগে, সোলা না খাওয়ালে বাচ্চা এত বড় হয় না। সোলা দিলে পাগল হয়ে যায় আমাদের খাওয়ার জন্য। আর সোলা খাইলে বাচ্চা অনেক তাড়াতাড়ি বড় হয় এবং পুষ্ট হয়, এবং বাচ্চাগুলো ই হয়, কবুতরের জন্যও অনেক ভালো সোলা খাওয়ানো। কারণ সোলা খাইলে কবুতর পুষ্টি পায় অনেক এবং ডিম পাড়তে ওদের অনেক সুবিধা হয়। সোলা পাইলে কি পাগল হয়ে যায় মোটে। আর সোলা পাইলে বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই জন্যই যারা কবুতর নতুন পালেন তাদেরকে বলবো যে কবুতরের বাচ্চা হলে কিছুটা হলেও সোলা খাওয়ানো, সোলা খাইলে বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়। আমার তুলার বাচ্চা এসে যে তুলার বাচ্চা, আমার চটের বাচ্চা, প্রায় সব কবুতরের কোলেই আছেন হচ্ছে বাচ্চা। আমার এবার নয় চালানে অনেক বাচ্চা উঠতেছে, আশা করি শীতে উড়াতে পারবো। একদিক দিয়ে ভালো লাগতেছে যে বাচ্চাগুলো এবার শীতে উড়াইতে পারবো না। আর আমার কিছু কবুতর হারাই গেছে, সে মাঝে আমার যে কবুতর দুটো উড়াইতাম, আমার চ্যানেলে Video দেওয়া আছে, তার যে মাদি কবুতরটা, একটা নর উড়াইতাম, একটা মাদি উড়াইতাম। মাদি কবুতরটা নামে নাই, আমার খুব খারাপ লাগছে। উঠছে তো উঠছেই, সে আর নামেই নাই। হ্যাঁ, মেঘে মেঘে হয়েছে, মেঘে ঢুকে গেছে, সে তারপর শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টির কারণে একটা নাম ছিল, অনেক পরে সন্ধ্যার দিকে বিকেলের দিকে আসছিলো, আর একটা টোটালি কোনো সন্ধানই পাই না, সে আর আসেই নাই। খুব খারাপ লাগছে জিনিসটা। যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করে দেবেন। আর ভিডিওটা না টেনে দেখলে খুব খুশি হব। আর আমার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01989590594। চটের কবুতর আমার ডাকতেছে। এই মদাটার বাচ্চা খুব ভালো হয়। একটা বাচ্চা হয়েছে, ওই যে গলায় চট দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে চট, গলায় চট। ওই হচ্ছে যে মদাটা রাখতেছে, মদাটার বাচ্চা, মদাটার বাচ্চা খুবই ভালো হয়। মাদিটা হারাই গেছে, ওর সাথে যে মাদিটা ছিল ওর মা, বাচ্চাটার মা হারাই গেছে, ও একা মানুষ করছে। ওর মাদি ছিল যে বেনারস মাদি, বেনারস জেনারেশন একটা মাদি ছিল, মানে আমার খোপেরই বাচ্চা। বাচ্চাটা খুব ভালো ছিল, মানে ও খোপ থেকে বের হয়েছে, ও এইখান থেকে বের হয়েছে, খাইতে খাইতে বের হয়ে এখান থেকে আমি মানে আমি আসছি, ও ভয় পেয়ে লাফ দিয়ে উঠছে এইখানে। ওই এখানে উঠলে পরে আমি নিচে দেখাইছি কবুতর, নিচে নামতে গেছে, এইখান থেকে বাজি ধরেছে, বাজি ধরে উপরে উঠে গেছে। ও আর নামলো না তো নামলো না, বাজি ধরছে আর ওইখান থেকে টান। কবুতরটা হচ্ছে কি বলবো, আমার মানে বাড়ি হচ্ছে না ঠিক মতন, ওইখানে বাজি ধরে নামলোই না। ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে।